Hello friends, Riki's Passion আবারও একটি মিনি ব্লগ নিয়ে আপনাদের সামনে এসে হাজির হয়ে গেলাম। আর আজকে চলে গিয়েছিলাম তারকেশ্বরে দুধ পুকুরে স্নান করব বলে। তো আগে সৌভিক করে নিচ্ছে, আমি একটু আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব বলেই একটু পরে নেমেছিলাম জলের মধ্যে। এত পবিত্র জল একে মানা হয়, এই জলে স্নান করলে নাকি সমস্ত রোগ ব্যাধি সমস্ত কিছু ঠিক হয়ে যায়। তো এই পুকুরটা প্রচুর স্লিপ। তো আমরা আজকে চলে এসেছিলাম তারকেশ্বরে। তারকেশ্বরে এই পুকুরটা খুব পবিত্র কথিত আছে। তো একদম মন্দিরের সন্নিকটেই অবস্থিত। এই পুকুরে স্নান করে সকলে মহাদেবের মাথায় জল ঢালে। তো এই যে সৌভিক আর আমার শাশুড়ি মা নেমে পড়েছে, আর আমার শ্বশুরমশাই এখন ব্যাগগুলো ধরে আছে আর আমি ভিডিও করছি। তো আমরাও নেমে পড়ব। তো ভিডিওটা এইটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। তো এখনকার মতন টাটা।